বর্ধমান আছে। আমি যতক্ষণ থাকবো তুমি থাকবে। হুম, তুমি একটুকে কি বললে আমাকে? তুমি বলেছো আমাকে কষ্ট দিতে চাও না, বললে তো? বললে হ্যাঁ কি না? তুমি বললে আমাকে কষ্ট দিতে চাও না, তো এই জন্য আমি বললাম। আচ্ছা সুমন আছে, hi Suman, hi Suman, hi Suman, কেমন আছো বলো? মন মাঝির মা ডাকছে, মন মাঝি এই জন্য মায়ের ডাক কথা শুনতে গেছে। তুমি কাল রেডি থাকো, গান করার জন্য নিয়ে যাবো। আচ্ছা কখন আসবে বলো, টাইমটা বলো, টাইমটা বললে ভালো হয় একটু, বুঝলে? मायके में मजा ही मजा। हाँ सोनी जी एकदम बढ़िया है, मजा ही मजा मायके में। সুমন আছে বর্ধমান, দেখো তুমি যা দিচ্ছে সুমনও তাই দিচ্ছে, দেখো। সবাই আছে, সবাই কমেন্টস করো। আচ্ছা বর্ধমান আছে, সবাই আছে। काजल जी कभी मायके जाती है? काजल जी, काजल जी थोड़ा कम जाती है मायके में, मैं थोड़ा ज्यादा जाती हूँ मायके में। এত হাই উঠছে কেন বলো তো একটু তোমরা? লাকি এত হাই উঠছে কেন একটু বলো তো?
আচ্ছা, বর্ধনে বলছে হাই। এবার এবার দেখি সুমন এটা লেখে নাকি। আর দশ মিনিট আছে, সবাই একটু কমেন্টস করো। লাকি কমেন্টস করো। মন মাঝে কোথায় চলে গেল? বর্ধমান কমেন্টস করো। और बोलो अनु जी। हाँ सोनी जी, आपकी बेटी कैसे है? सोनी जी आप बोलो, लड़की कैसी है आपकी? ভালো লাগছে না কেন লাকি? ভালো লাগছে না কেন? কি হয়েছে বলো? What happen? Bardhaman আছে। লাকি বলো। আমার মনে হচ্ছে চোখ থেকে এক্ষুনি জল বেরিয়ে যাবে, জানো তো, যে পরিমাণে হাই উঠছে। একটু পরে তোমাকে আর দেখতে পাবো না। ভালো বলেছো। ঠিক আছে, আমার এলবিটা চালিয়ে রাখবে, ঠিক আছে? দেখতে না পেলে তাহলে দেখতে পাবে। আমার ভিডিও আছে, ভিডিওতে আমি আছি, আমার শর্টস ভিডিও।